Myntra থেকে অর্ডার করা প্রোডাক্টকে কীভাবে ক্যান্সেল করে। তো ফ্রেন্ডস, আপনারা যদি Myntra থেকে কোনো অর্ডার করা প্রোডাক্টকে ক্যান্সেল করতে চান, ভুল করে প্লেস করে দিয়েছেন অথবা নেবেন না সেই প্রোডাক্টটি, তাহলে আজকের ভিডিও আপনি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিও আপনি শেষ পর্যন্ত দেখলে আপনি একদম সঠিক নিয়মে Myntra থেকে যে কোনো অর্ডার করা প্রোডাক্টকে আপনারা কিন্তু খুব সহজেই ক্যান্সেল করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট এই Myntra অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। Myntra অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন হোম পেজের। এই দিকে উপর দিকে এরকম একটি লোগো থাকবে, এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। নিচে আপনার অর্ডার্স দেখতে পাবেন। তো আপনাদের এই অর্ডার্সে ক্লিক করতে হবে। ওকে, তো আপনারা অর্ডার্সে ক্লিক করবেন। অর্ডার্সে ক্লিক করার পর আপনারা যত কিছু Myntra থেকে অর্ডার করেছেন সব অর্ডারগুলো এখানে লিস্টগুলো দেখতে পাবেন। তো আমি Myntra থেকে এই টি শার্টটি অর্ডার করেছি, তো এই টি শার্টটিকে আমি ক্যান্সেল করবো। তো যেই প্রোডাক্টটিকে আপনারা ক্যান্সেল করতে চাবেন সেই প্রোডাক্টের উপরে আপনারা দেখতে পাবেন ক্যান্সেল, রিপ্লেস, ট্র্যাক এরকম অপশন দেখতে পাবেন। ওকে, তো শুধুই দেখবে ক্যান্সেল অপশন, তো ক্যান্সেলে ক্লিক করবেন। ক্যান্সেলে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনাদের ক্যান্সেলেশন একটা রিজন দিতে হবে, মানে ক্যান্সেলেশন কারণ। তো এখানে একটা আপনাদের কারণ দিতে হবে, তো আমি এখানে একটা কারণ দিয়ে দিই। কারণ সিলেক্ট করার পর নিচে ক্যান্সেল অপশন পাবেন, ক্যান্সেলে ক্লিক করবেন। ক্যান্সেলে ক্লিক করার পরই সাকসেসফুলি আপনাদের যে Myntra অর্ডারটা সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন অর্ডার ক্যান্সেলড। তো আমার যেই টি শার্টটা এটা কিন্তু সাকসেসফুলি ক্যান্সেল হয়ে গেছে। এরপর আপনারা ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরই তারপর সেই প্রোডাক্টের উপরে ক্যান্সেলড লেখা দেখতে পাবেন। যখনই কোনো প্রোডাক্ট ক্যান্সেল হয়ে যাবে তখনই ক্যান্সেল লেখা দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, এই প্রোডাক্টটি কিন্তু এখন ক্যান্সেল হয়ে গেছে।